যারা অহংকার করবে, যারা জমিনের দাম্ভিকতা নিয়ে যারা চলাফেরা করবে, আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি না। মহান রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ বলছেন, আমি তাদেরকে মোটেও পছন্দ করি না যারা অহংকারে ডুবে থাকে। যারা অহংকারে ডুবে থাকে আমি আল্লাহ তাদেরকে মোটেও পছন্দ করি না। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। যার ভিতরে অহংকার আছে তার জীবনের সমস্ত আমলগুলোকে আল্লাহ বরবাদ করে দেয়। অহংকারকারীকে আল্লাহ পছন্দ করে না। এজন্য আপনি যাই হন না কেন, আপনার ভিতরে ন্যূনতম অহংকার রাখা যাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। মহান রব্বুল আলামিনের নামে শুরু করছি। মহান রব্বুল আলামিন এরশাদ করছেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কলিলান উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইয়ানযুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। মহান আল্লাহ ইরশাদ করছেন, আর যারা আল্লাহর সাথে করা অঙ্গীকার ও নিজেদের শপথ সামান্য দামে বিকিয়ে দেয়, বিক্রি করে দেয়, তাদের জন্য আখেরাতে কোনো অংশ নেই। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে পাক পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কঠোর যন্ত্রণাদায়ক শাস্তি। মহান আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে একটি কথা বলেছেন, যারা আমার সাথে করা অঙ্গীকারকে সামান্য দামে বিক্রি করে দেয় দুনিয়ার স্বার্থের হাসিলের জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদের কোনো অংশই রাখব না, আখেরাতে তাদের কোনো অংশ থাকবে না। কিয়ামতের দিন আমি আল্লাহ তাদের দিকে, তাদের সাথে কথা বলবো না, তাদের দিকে তাকাবো না, তাদেরকে পাক পবিত্র আমি আল্লাহ করব না এবং তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি। পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পাক পবিত্র করবে না। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা যদি সাহায্য না করে, আচ্ছা বলেন তো, আর কেউ কি আপনাকে সাহায্য করতে পারবে? কেউ পারবে? কারণ সেদিন এমন একটা দিন, কেউ কারোর পরিচয়টা বহন করবে না। ভাই ভাই থেকে পৃথক হয়ে যাবে, ভাই ভাইয়ের পরিচয়টা দেবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রী তার স্বামীর পরিচয়টা দেবে না, সন্তান তার পিতার পরিচয় দেবে না, পিতা তার সন্তানের পরিচয় সেই দিন দেবে না, বন্ধু বন্ধুর পরিচয় দেবে না। সবাই সবার থেকে পৃথক হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, সবাই সবার চিন্তায় থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি, না জানি আজ আমার কি যেন হয়। এমন একটা কঠিন দিনে আল্লাহ তাআলা যদি আপনার দিকে না তাকান, আপনার সাথে যদি কথা না বলেন, আপনাকে যদি পবিত্র না করেন, আপনার কি আর কোনো উপায় থাকবে? বলেন, থাকবে? এই আয়াতের পাশাপাশি নবী হাদিসের ভিতরে বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদেরকে জান্নাত দেবে না। কয় শ্রেণীর মানুষ? একটু আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাকাবে না, তাদের সাথে কথা বলবে না, তাদেরকে পবিত্র করবে না, আল্লাহ তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। আসুন সেই তিন শ্রেণীর মানুষ কারা, আমরা কোরআন ও হাদিস থেকে আমরা জেনে নিই ইনশাআল্লাহ। আমার ভাইরা, নবী হাদিসের ভিতরে বলছেন, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না, তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র আল্লাহ তাআলা করবেন না, তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। আমার ভাইরা, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আল্লাহর রাসূল বলছেন, যারা হাঁটুর নিচে টাকনুর নিচে যারা পোশাক পরে, অর্থাৎ টাকনুর নিচে যারা পায়জামা পরে, এবং যারা অহংকার করে দাম্ভিকতা করে যারা সমাজে চলাফেরা করে। দুই নম্বরে যিনি দান করে খোঁটা দেয়, দানও করে আবারও খোঁটাও দেয়। তিন নম্বরে আল্লাহর রাসূল বলেছেন, যিনি নিজের পণ্য বিক্রি করেন মিথ্যা কসম খেয়ে। আমার ভাইরা, আল্লাহর রাসূল বলছেন, এই তিন শ্রেণীর মানুষের দিকে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাদের দিকে তাকাবেন না। এক নম্বরে যারা টাকনুর নিচে কাপড় পরে, সমাজে আছে না নাই? তারা নিজেকে মডেল হিসেবে নিয়েছে, যে টাকনুর নিচে কাপড় পরাটা এটা মডেল হিসেবে নিয়েছে। আমার ভাইরা, আল্লাহ তাআলা ছেলেদের আল্লাহ তাআলা ছেলেদের পোশাকটা পরতে বললেন হাঁটুর নিচে টাকনুর উপরে, আর মেয়েদেরকে আল্লাহ তাআলা গোটা শরীরটাই ঢেকে রাখতে বললেন। কিন্তু বর্তমান সময় হয়ে গেছে উল্টা, ছেলেরা তারা পরছে টাকনুর নিচে, আর মেয়েরা যত খোলামেলা চলাফেরা করতে পারে। আমার ভাইরা, যারা টাকনুর নিচে কাপড় পরবে, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব, তাদের কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ বলছেন জমিনে যারা অহংকার করে চলবে, দাম্ভিকতা নিয়ে চলবে, যারা ভাব নিয়ে চলবে, অহংকার করবে, দাম্ভিকতা দেখাবে, আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের দিকেও কথা তাকাবো না, তাদের সাথেও কথা বলবো না, তাদেরকেও আমি আল্লাহ জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ পরে। আমার ভাইরা, এজন্য অহংকার করা যাবে না। অহংকারকারীকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অসংখ্য অগণিত জায়গায় এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, যারা অহংকার করে, দাম্ভিকতা নিয়ে যারা চলাফেরা করে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, কিয়ামতের দিন তাদেরকে আমি আল্লাহ জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। মহান রব্বুল আলামিন বলছেন, যারা অহংকার করবে, যারা জমিনের দাম্ভিকতা নিয়ে যারা চলাফেরা করবে, আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি না। মহান রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ বলছেন আমি তাদেরকে মোটেও পছন্দ করি না যারা অহংকারে ডুবে থাকে। যারা অহংকারে ডুবে থাকে আমি আল্লাহ তাদেরকে মোটেও পছন্দ করি না। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। যার ভিতরে অহংকার আছে তার জীবনের সমস্ত আমলগুলোকে আল্লাহ বরবাদ করে দেয়। অহংকারকারীকে আল্লাহ পছন্দ করে না। এজন্য আপনি যাই হন না কেন, আপনার ভিতরে ন্যূনতম অহংকার রাখা যাবে না। মহান রব্বুল আলামিন এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা লুকমানের 18 নম্বর আয়াতে মহান আল্লাহ বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। জোরে বলুন আল্লাহু আকবার। মহান আল্লাহ বলছেন, আর মানুষের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে কথা বলো না, মানুষের সামনে অহংকারী ভাব তুমি দেখিও না, মানুষদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে তুমি কথা বলো না। পৃথিবীর বুকে যারা অহংকার নিয়ে চলে, যারা দাম্ভিকতা নিয়ে চলে, আল্লাহ বলছেন আমি আল্লাহ তাআলা ওই সমস্ত অহংকারকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না। সে একই কথা মহান আল্লাহ তাআলা সূরা লুকমানের ভিতরেও বলছেন, মানুষদের সঙ্গে যখন কথা বলবা তাদেরকে সম্মান দিয়ে কথা বলবা, তুচ্ছ তাচ্ছিল্য মনে করবা না, তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে কথা বলবা না। আমি আল্লাহ অহংকারকারীকে পছন্দ, বলেন না কেন, অহংকারকারীকে পছন্দ করি না। কিন্তু আমাদের ভিতরে অহংকার আছে না নাই? একটু আওয়াজ বলেন, আছে না নাই? আমার ভাইরা, অহংকার করা যাবে না। অহংকারকারীকে আমার আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না, ভালোবাসে না। কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে তাকাবেন না। মহান আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের ভিতরে মহান আল্লাহ তাআলা আবার সুন্দর করে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জোরে বলুন আল্লাহু আকবার। মহান আল্লাহ রব্বুল আলামিন কত চমৎকার করে বলছেন, তোমরা জমিনে দম্ভভাবে তোমরা চলাফেরা করো না, জমিনে অহংকার নিয়ে তোমরা চলাফেরা করো না, জমিনে তোমরা বুক টান করে তোমরা চলাফেরা করো না, কারণ এই জমিনটা তো তোমারও নয়। আমি আল্লাহ তাআলা তোমাকে জমিনের ভিতরে পাঠিয়েছি, সুতরাং এই জমিনে অহংকার করার মতো তোমার কিছুই নেই। সুতরাং তুমি কখনো জমিনের উপরে দম্ভভাবে অহংকার করে তুমি চলবা না। অহংকার করতে নিষেধ করলেন কে? একটু আওয়াজ দিয়ে বলেন না কে? মহান রব্বুল আলামিন অহংকার করতে নিষেধ করলেন, আর অহংকারকারীকেও আল্লাহ তাআলা কখনো ভালোবাসে না, পছন্দও করে না। মহান রব্বুল আলামিন সেই একই কথা আবার সূরা আরাফের ভিতরে মহান আল্লাহ তাআলা বলছেন, সাআসরিফু আন আয়াতিল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা ওয়া ইন ইয়ারাউ সাবিলার রুশদি লা ইয়াত্তাখিযুহু সাবিলা।
জোরে বলুন আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা সূরা আরাফের 146 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন, যারা কোনো প্রকার অধিকার ছাড়াই যারা জমিনে অহংকার নিয়ে যারা চলবে, দাম্ভিকতার সাথে যারা চলবে, শীঘ্রই আমার নিদর্শন সমূহ থেকে আমি তাদেরকে দৃষ্টি ফিরিয়ে নেব। তারা আমার নিদর্শন দেখবে কিন্তু তারা ঈমান আনতে পারবে না। আমি আল্লাহ তাআলা তাদেরকে কখনো ঈমান, তাদেরকে হিদায়াত আমি আল্লাহ দান করব না। যারা জমিনের ভিতরে অহংকার করে দাম্ভিকতার সাথে চলবে, আমার আল্লাহ তাদেরকে কখনো হিদায়াত দান করবে না। এবার আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন তো, হিদায়াত দেওয়ার মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন না কে? মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন নবীকে ডাক দিয়ে, নবীজি, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। মহান আল্লাহ তাআলা বলছেন, নবীজি আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে পছন্দ করেন, আপনি তাকে হিদায়েত করতে পারবেন না। আমি আল্লাহ যাকে ভালোবাসি, যাকে মহাব্বত করি, একমাত্র আমি আল্লাহ তাকে হিদায়েত দান করি। সুবহানাল্লাহ পড়বেন না? কিন্তু যারা জমিনে অহংকার করে, দাম্ভিকতা দেখায়, ভাব দেখায়, অহংকার করে, মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, মহান আল্লাহ বলছেন তাদেরকে আমি আল্লাহ হিদায়েত দান করি না, তাদেরকে সঠিক রাস্তা আমি আল্লাহ দেখাই না, তাদেরকে আমি আল্লাহ গুমরাহি করে দিই, তাদেরকে আমি আল্লাহ পথ হারা করে দিই। আমার ভাইরাম, মহান আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার হৃদয়ে এক পরিমাণ অহংকার থাকবে, যার অন্তরের ভিতরে বিন্দু পরিমাণও অহংকার থাকবে, আল্লাহর রাসূল বলছেন সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। বিন্দু পরিমাণ যদি অহংকার থাকে, দাম্ভিকতা থাকে, আল্লাহর রাসূল বলছেন সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যদি চায় তার পোশাক ও জুতা সুন্দর হোক, তাহলে কি তা অহংকার হবে? এক সাহাবী আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যদি চায় তার পোশাক ও জুতা সুন্দর হোক, এটাও কি অহংকার হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বললেন, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন, কিন্তু অহংকার হচ্ছে সত্যকে অস্বীকার করা আর মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা।
আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন, সৌন্দর্যকে ভালোবাসেন। তোমরা পরিধান করো, সুন্দর পোশাক পরিধান করো, এটা তো অহংকার না। অহংকার তো ওটাই যারা সত্যকে অস্বীকার করে, মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। এমন মানুষ সমাজে আছে না নাই? মানুষকে কিছু মনেই করে না, একজন ভ্যান চালককে মানুষই মনে করে না, একজন অসুস্থ ব্যক্তিকে সে মানুষই মনে করে না, একজন অসহায় ব্যক্তিকে সে মানুষই মনে করে না। বাড়ির সামনে গেলে তুত্তুর করে তার সাথে খারাপ আচরণ করে বাড়ি থেকে বের করে দেয়। আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এমনকি দোকানের সামনে গেলেও তার সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করে। মহান আল্লাহ বলছেন, এই রকম বিন্দু পরিমাণ যদি অহংকার কারোর ভিতরে থাকে, সে কখনো জান্নাতে প্রবেশ করবে? বলেন না কেন, প্রবেশ করবে? আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের ভিতরে বলছেন, আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণিত মানুষ সে যে অহংকারী আর যে জুলুম করে। আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত মানুষ ওই ব্যক্তি যে অহংকার করে এবং মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। আল্লাহর রসুল বলছেন, আল্লাহর কাছে সে সবচাইতে ঘৃণিত ব্যক্তি। আমার ভাইরা, এই জন্য অহংকার আর দাম্ভিকতা করা যাবে? বলেন না কেন, করা যাবে না। যদি করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার দিকে তাকাবেও না, আপনার প্রতি রহমতও করবে না, আপনাকে মাফও করবে না, আপনার স্থান হবে জাহান্নাম। এজন্য আল্লাহ কিয়ামতের দিন তাদের দিকে তাকাবে না। এর এক নম্বর হলো যারা অহংকার করবে, যারা দাম্ভিকতা দেখাবে। আমার ভাইরা, এরপরে মহান আল্লাহ তাআলা বলছেন, তিন শ্রেণীর ভিতরে দুই নম্বর শ্রেণী কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলছেন, যিনি দান করে, দান করার পরও আবারও খোঁটা দেয়, দানকারীর সাথে খারাপ আচরণ করে, ওই কথা বলে তাকে অপমান করে। মানুষ একজন একজনকে দান করলো, সহযোগিতা করলো, কিন্তু দান করার পরে আবার খোঁটাও দেয়, আছে না নাই? আবার মনে করিয়ে তাকে অপমানও করে, অপদস্থও করে। কিন্তু আল্লাহ রসুল বলছেন, যদি দান করার পরে তোমরা যদি এমনটা খোঁটা দাও, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তোমাদের সাথে কথা বলবে না। দান করার পরে খোঁটা দেওয়া যাবে? বলেন না কেন, খোঁটা দেওয়া যাবে না। তাদের সাথেও খারাপ আচরণ করা যাবে না। মহান আল্লাহ তাআলা এই ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে মহান আল্লাহ তাআলা সূরা বাকারা 264 নম্বর আয়াতে মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাসি ওয়া লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মহান আল্লাহ তাআলা সূরা বাকারা 264 নম্বর আয়াতে মহান আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা বলে তোমরা বেরিয়ে নষ্ট করে দিও না, নিজেদের দান খয়রাতকে সে ব্যক্তির মতো নষ্ট করে দিও না যে নিছক লোক দেখানোর জন্য দান করে। তোমরা মানুষদেরকে অনুগ্রহের কথা বলে স্মরণ করিয়ে দিও না, দান করার পরে তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার তোমরা করো না, অপমান অপদস্থ করো না, কারণ তুমি দান করেছো একমাত্র আমাকে সন্তুষ্টি করার জন্য, লোক দেখানোর জন্য তুমি করো নাই। আমার ভাইরা, নবী হাদিসের ভিতরে বলেছেন আমাদের নিয়তটাকে সহি থাকতে হবে। যদি নিয়ত সহি থাকে সমস্ত আমলগুলো কবুল করবেন কে? আরও জোরে বলেন না কে? নিয়তটা থাকে মানুষকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য যদি এই নিয়তটা যদি আমাদের থাকে তাহলে ওই দান করে কোনো লাভ হবে না। কারণ আমরা যা করব আমাদের নিয়তটা আগে সহি থাকতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আগে নিয়তটাকে তোমরা সহি করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলছেন, যদি তোমরা দান করার পরে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য আচরণ যদি তোমরা করো, অপমান অপদস্থ যদি করো, তোমাদের জীবনের সমস্ত আমল আল্লাহ বরবাদ করে দেবে। জীবনের সমস্ত আমলগুলো আল্লাহ আপনার বরবাদ করে দেবে। আর আমরা যাই করি না কেন একমাত্র কাকে রাজি খুশি করার জন্য করব? একটু আওয়াজ দিয়ে বলেন, কার জন্য? মহান রব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, আমার দান, আমার সদকা, আমার জীবনের যা কিছু হবে পৃথিবীর কারো দেখানোর জন্য নয়, পৃথিবীর কারো খুশি করার জন্য নয়। আমি যা কিছু করব একমাত্র আমার রবের সন্তুষ্টির জন্যই করব, মানুষকে দেখানোর জন্য নয়। কিন্তু আমাদের অবস্থা হলো আমরা দান করি, কাজ করি, আবার মানুষদেরকে আমরা দেখাই বাহাবা পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এমনটা যারা করবে মহান আল্লাহ বলছেন কিয়ামতের দিন আমি আল্লাহ তাদের দিকে তাকাবো না, তাদের সাথে কথা বলবো না, তাদেরকে মাফও করব না, তাদেরকে জাহান্নামের ভিতরে আমি নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ পড়েন।
আমার ভাইরা, আল্লাহ তাআলা আবার সূরা বাকারার ভিতরে সুন্দর করে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নাও ওয়ালা আযাল লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান আল্লাহ বলছেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে এবং ব্যয় করার পরে নিজেদের অনুগ্রহের কথা মানুষদেরকে বলে বেড়ায় না, দান করার পরে নিজের অনুগ্রহের কথা মানুষদেরকে বলে বেড়ায় না এবং কাউকে কষ্ট দেয় না, মহান আল্লাহ বলছেন তাদের প্রতিদান তো আমার কাছে রয়েছে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখও নেই। সুবহানাল্লাহ পড়েন। নিজে দান করার পরে বাহবা পাওয়ার জন্য নিজের অনুগ্রহের কথা মানুষদেরকে বলেও বেড়ায় না, আবার যাকে দান করলো, যাকে সহযোগিতা করলো, তাকেও কষ্ট দেয় না। মহান আল্লাহ বলছেন তাদের প্রতিদান তো আমার কাছে রয়েছে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। আমার ভাইরা, তাহলে যে আলোচনায় ছিলাম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কয় শ্রেণীর মানুষের সঙ্গে কথা বলবে না? একটু আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণী? এক নম্বরে যারা অহংকার করে, কি করে? একটু আওয়াজ দিয়ে বলেন, কি করে? অহংকার করে। দুই নম্বরে যারা দান করার পরে মানুষদেরকে যারা কষ্ট দেয়, ওই বিনয়ের কথা বারবার মনে করিয়ে দেয় নিজেদের বাহবা পাওয়ার জন্য, এমন মানুষের সঙ্গেও কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা কথা বলবে না। তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বরে বলছেন, যিনি নিজেদের পণ্য বিক্রি করার জন্য মিথ্যা কসম খায়, আছে না নাই? একটা মাল, একটা কাপড় বিক্রি করার জন্য কাস্টমারের সাথে মিথ্যা কথা বলে, মিথ্যা ওয়াদা করে, আল্লাহর কসম করে বলছে আমার এই দামে কিনা, বলে কি বলে না? কথা বলছেন না কেন? বলে কি বলে না? এমন মিথ্যা ওয়াদা করে, মিথ্যা কসম করে, মিথ্যা কথা বলে, আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে এমন মানুষের সঙ্গেও আমি আল্লাহ কথা বলবো, তাদেরকেও পবিত্র করব না, তাদেরকে আমি জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। সুতরাং মিথ্যা কসম করে করে নিজেদের পণ্যকে যারা বিক্রি করবে তাদের স্থান হবে কোথায়? একটু আওয়াজ দিয়ে বলেন না, কোথায়?
আপনারা কি আমার আলোচনা বুঝতেছেন? আপনারা আসবেনও পরে, কথাও শুনবেন অমনোযোগীতে, পরে আসলে তো আলোচনা কিছুই বুঝবেন না। শুক্রবার একটা জুম্মার দিন, একটু আগে আগে আসতেও আপনাদের অসুবিধা হয়ে যায়। আল্লাহ বলছেন যে জুম্মার দিনে আজান শোনার সঙ্গে সঙ্গে তোমরা মসজিদে হাজির হয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন। এ কথাটা কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, কান খাড়া করে তোমরা শুনে রাখো, যখন জুম্মার দিনে আজান হবে সমস্ত কাজকে তোমরা ফারেক করে তোমরা নামাজে হাজির হয়ে যাবে। এ কথাটা কার? কিন্তু আমরা বারবার ঘড়ির দিকে তাকাই যে দেখি কখন 1:30 বাজে। সপ্তাহে একটা দিন সামান্য কোরআন হাদিস থেকে কথা বলা হয়, এটাও যদি আপনাদের শুনতে অসুবিধা লাগে, এটাও জন্য যে আপনার দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকেন, কিয়ামতের ময়দানে আপনার জন্য কিছুই থাকবে না। আমার ভাইরা, এজন্য আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আগে আগে আসার চেষ্টা করবেন, করবেন তো ইনশাআল্লাহ। তাহলে এক নম্বরে আল্লাহ তাদের সাথে কথা বলবে না যারা অহংকার করবে। দুই নম্বরে যারা দান করার পরে মানুষদেরকে ওই দানের কথা মনে করিয়ে দেবে নিজেদের বাহবা পাওয়ার জন্য। আর তিন নম্বরে যারা মিথ্যা কথা বলে, মিথ্যা শপথ করে নিজেদের পণ্যকে বিক্রি করে মানুষদের সাথে বাটপারি করে, এমন মানুষদের সঙ্গে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ কথা বলবেন না। মহান রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে মহান আল্লাহ তাআলা সে কথাই বলছেন। আবার একই কথা মহান আল্লাহ তাআলা সূরা আন-নাহলের ভিতরে সুন্দর করে বলছেন, ওয়ালা তাত্তাখিযু আইমানাকুম দাখালাম বাইনাকুম ফাতাজাল্লা কদামা বা'দা সুবুতিহা। মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, তোমরা তোমাদের শপথকে প্রতারণার হাতিয়ার তোমরা বানিয়ে নিও না, তোমরা তোমাদের মিথ্যা কসমকে মানুষদের সাথে প্রতারণার হাতিয়ার তোমরা বানিয়ে নিও না, মানুষদের সাথে মিথ্যা কসম খেও না। যদি মানুষদের সাথে মিথ্যা কসম খাও, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার দিকে তাকাবো না। নাউজুবিল্লাহ পড়েন। সুতরাং মিথ্যা কসম করা যাবে না, মিথ্যা প্রতারণা করা যাবে না, মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য অপমান অপদস্থ আমার ভাইরা করা যাবে না। যদি আপনি করেন, কিয়ামতের ময়দানে আপনার স্থান হবে কোথায়? একটু আওয়াজ দিয়ে বলেন না, কোথায়? জাহান্নাম। সুতরাং এই তিনটি দোষ যাদের ভিতরে আছে, এখনই আপনাকে তওবা করতে হবে। যদি তওবা আপনি না করেন, তাহলে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আপনি বিপদের ভিতরে পড়ে যাবেন। আমার ভাইরা, তাহলে সে এক নম্বরটা কি? অহংকার। দুই নম্বরটা, আমি দান করে এটা বাহাবা পাওয়ার জন্য মানুষদেরকে, বাহাবা পাওয়ার জন্য মানুষদেরকে বলে বেড়াবো এমনটা নয়। তিন নম্বরে, আমি কখনো মিথ্যা ওয়াদা করব না, মিথ্যা সাক্ষীও বলেন না কেন, মিথ্যা ওয়াদাও করব না, মিথ্যা সাক্ষীও দেব না। যদি এই তিনটা দোষ যদি আপনার ভিতরে থাকে, মহান আল্লাহ তাআলা বলছেন তাদের দিকে তাকাবো না, তাদের সাথে কথা বলবো না, তাদেরকে রহমতও করব না, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি। মহান রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই তিনটি দোষ বর্জন করে একমাত্র কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুক। সকলে পড়েন আমিন।